হ্যাঁ বলো।
কি করছো?
লুচি করছি।
লুচি করছো এখন? কে খাবে?
আমরা খাবো।
তোমরাই খেও, আমি খাবো না কিন্তু।
কেন?
না, আমি খাবো না।
কিছু হয় না।
না, কিছু হয় না জানি, কিন্তু আমি খাবো না।
তুমি কি নির্জলা উপোস করছো আগে বলো।
নির্জলা করছি না তো কি হয়েছে?
তাহলে মানে কালকে পর্যন্ত কি তুমি উপোস করে থাকবে?
লুচি আর কি করছো? উপোস করে থাকবো না, এই ফল বাতাসা খাবো এখন।
এই তো জল ঢেলে এলে, একটুখানি প্রসাদ খেয়েছো, এবার একটু,
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাতাসা, জল, একটু প্রসাদ, সন্দেশ খেলাম।
হ্যাঁ এবার একটু এই যে লুচি করছি, খাবে?
হুম।
ফুলকপি আলুর তরকারি করেছি, দইও আছে ফ্রিজে, মিষ্টিও আছে, তুমি খাও, তুমি যদি খাবে।
কারণ একটু দই মিষ্টি খেলেই হয়ে যাবে, আর লুচি খাবো, শুধু ওইটাই খাবো।
লুচি খাবে না?
না,
এটা কখনো হয়?
যাই হোক, লুচি আর কি করছো তুমি?
তোমার কালকে অফিস আছে না, তুমি তো আর বাড়িতে থাকার নয়।
হ্যাঁ, অফিস তো আছে জানি। কালকে আবার কালী পুজো।
কালকে আবার আমাদের এখানে কালী পুজো,
হ্যাঁ, কিন্তু থাকতে পারবো না, দুঃখের বিষয়, তাই তো।
কিছু করার নেই না, বাপি যাবে, আমি তো যেতে পারি না,
বাপি পুজো দিয়ে আসবে নাকি? হুম। আর এই মাসে কি আমাদের ভোগ হচ্ছে এখানে মন্দিরে?
সেটা আমি জানি না।
হচ্ছে মনে হয় নাকি না? দাদু বলেছিল, বাপিকে ফোন করেছিল এই মাসে?
বাপিকে তো পুজোর কথা বলেইছে, প্রত্যেক মাসে বাপি পুজো দেয়। ভোগ হচ্ছে, ভোগের কথাটা আমি আসলে বলতে পারছি না, বাপির সঙ্গে কি কথা হয়েছে।
হ্যাঁ, খিচুড়ি ভোগটা তো দেওয়াই হয়
এখন যাবে বাপি পুজো, ভোগ যদি হয় খবর নিয়ে আসবে।
পুজো দিতে, এই মানে পুজোর ইয়ে করতে, কথা বলতে। হুম হুম, ঠিক আছে। লুচি আর কি আজকে তাহলে রাতে করছো?
তরকারি হয়ে গেছে, এই তো ফুলকপি আলুর কষা করেছি।
ও, ফুলকপি আলু কষা কষা করেছো আর লুচি ভাজছো।
হ্যাঁ হুম, এই
আমি যা পড়েই যাচ্ছে, তুলছি।
তোলো তো,
আমি খাবো না, এটাই আমি বলে রাখলাম।
যা ইচ্ছা
আমার একটু দই দেবে, মিষ্টি দই এনেছি না কালকে, দই মিষ্টি খাবো, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে?
যা ইচ্ছা।
কালকে লাঞ্চের জন্য এখন কাটাকাটি করে নিই, চেঞ্জ করে।
হুম,
ঠিক আছে, কি কি কাটবো?
গাজর, বিনস, ক্যাপসিকাম।
ঠিক আছে, একটুখানি তাহলে তুমি এদিকে রান্না বান্না করছো করো, আমি একটুখানি ফ্রিজে থেকে বার করে নিই, দাঁড়াও। এই যে আমার দই রাখা রয়েছে, গ্লাসটা তুলছি, গ্লাসটা পা দিয়ে আবার শর্ট মেরে দিয়েছি।
বললাম গ্লাসটা
সব বিনসগুলো কাটবো?
কতটা আছে আমি কি দেখেছি?
আমার টমেটো চাটনি করবে মা কালকে ফ্রাইড রাইসের সঙ্গে।
হ্যাঁ
ফুলকপি, ফুলকপি আনছে তো বাবা, আর টমেটো চাটনি করো।
হ্যাঁ,
অনেক বিনস আছে মা, এত বিনস দিলে আবার গ্যাস গ্যাসে হয়ে যাবে জানো।
কে তোমাকে বললো? তুমি তো ওইসব বলছো।
এই যে গাজর আর ক্যাপসিকাম।